আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে four in one ladies trimmer. তো এই trimmer এর মাধ্যমে কিন্তু আপনাদের সব ধরনের কাজ কিন্তু সম্পূর্ণভাবে করে নিতে পারবেন। আলাদা আলাদাভাবে কোনো ক্রয় করার কিন্তু আর প্রয়োজন নেই। দেখা যাচ্ছে হচ্ছে আপনার ব্রু ফ্লাভার জন্য কিন্তু একটা ব্রু ব্রোস কিনছেন, হেয়ার রিমুভারের জন্য একটি হেয়ার কিনছেন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন আদার্স কাজ আছে সেটার জন্য কিন্তু আলাদা আলাদাভাবে একটা trimmer করে কিনছেন। তো সেটা না কিনে কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু এই যে এই four in one কিন্তু trimmer টা কিন্তু নিয়ে আসছি। এই four in one trimmer এর মধ্যে কী কী থাকছে সব কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি বক্সে আনবক্সিং করছি। দেখেন, এটা একটি ব্লুর মধ্যে কিন্তু অসাধারণ একটি trimmer, যার মাধ্যমে হচ্ছে আপনারা চারটি ধরনের চার কাজটি করতে পারবেন। তাছাড়া একটি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি একটি পাওয়ার কেবল, এটা হচ্ছে টাইপ বি এর কেবল, যার মাধ্যমে কিন্তু এটাকে চার্জ দিয়ে কিন্তু চালাতে পারবেন। অন্য সব আপনারা যে trimmer গুলো কিনছেন দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ব্যাটারির মাধ্যমে চালাতে হয়, তো দেখা যাচ্ছে দুদিন পর পর ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো আর ইউজ করতে পারছেন না। কিন্তু দেখা যাচ্ছে এটা যদি একবার চার্জ দেন তিন দিন কিন্তু খুব সহজে কিন্তু চালাতে পারবেন। আর এটার একটা ম্যাট ফিনিশিং দেখবেন, খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া আছে, দেখতেও প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব চলে আসে। তো আমি প্রথমে যদি এটা ওপেন করি তাহলে দেখা যাচ্ছে যে হেয়ার trimmer মানে হেয়ার রিমুভারের এটা দেওয়া আছে। এটা খুব সুন্দরভাবে অন করে দিলাম, আমার কিন্তু এই trimmer কিন্তু চল চলতেছে। দেখেন আমার হাতে তেমন পশম নাই, তাও আমি দেখাচ্ছি কি হ্যাঁ trimmer টা কীভাবে কাজ করে। দেখেন আমি কিন্তু এখানে কিন্তু একটু কি করে নিচ্ছি, দেখেন আমার এখানে কিন্তু পশম কিন্তু কেটে নিচ্ছে তারা। এই দেখেন মানে পশমগুলো কিন্তু কেটে নিচ্ছে। তো খুব সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু কাজ করে। দেখেন এই জায়গা কিন্তু আমাদের আমারটা কিন্তু এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই জায়গাটা কিন্তু এই হেয়ার রিমুভারটা দিয়ে কিন্তু কাজ করবে। এবং বাকিগুলো যেটা বাকিগুলো যেটা কিভাবে লাগাবেন সেটা আমি সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে জাস্ট এটাকে একটু হালকা মুখ দিয়ে ঘুরিয়ে নিয়ে কিন্তু এটা খুলে নিতে পারবেন। তারপরে হচ্ছে এই জিনিসটা হচ্ছে আপনার ব্রু ফ্লাপ করার জন্য। আপুরা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ব্রু ফ্লাপ করতে কিন্তু খুব পছন্দ করে। তো এই জিনিসটা কিন্তু আপনার ব্রু ফ্লাপ করার জন্য খুব সুন্দরভাবে এটা এটাতে কাটিং করে নিতে পারবেন। এই দেখেন খুব সুন্দরভাবে এটা চালু হয়ে গেছে। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা ব্রুটা ফ্ল্যাপ করে নিতে পারবেন। এবং আরেকটি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার নোজ ক্লিপ। দেখা যাচ্ছে নাকের মধ্যে পশমগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনারা কেটে নিতে পারবেন এটার মাধ্যমে। এটা খুব সুন্দরভাবে নাকে ছিদ্র জাস্ট সেভাবে দিয়ে কিন্তু আপনারা এই মেশিনটা কিন্তু অন করে দিলে কিন্তু নাকে যত পশম আছে খুব সুন্দর খুব সুন্দরভাবে কিন্তু কেটে নিবে। এবং এটা হচ্ছে চামড়া কাটা, মানে অনেক সময় দেখা যাচ্ছে অনেক trimmer ইউজ করার ক্ষেত্রে কিন্তু চামড়া কিন্তু কেটে যায়। তো এটা এই এই trimmer এর মাধ্যমে কিন্তু চামড়া কাটার কোনো ভয় থাকবে না, চামড়া কিন্তু কাটবেই না, বরং আপনার চামড়ার যে অবাঞ্ছিত লোমগুলো আছে খুব সুন্দরভাবে কিন্তু কেটে নিতে পারবেন। এবং সর্বশেষ যেটা আছে এটা হচ্ছে আপনার হেয়ার রিমুভার। এটাও কিন্তু হেয়ার রিমুভার, এটা অবাঞ্ছিত লোমগুলো কিন্তু খুব খুব সুন্দরভাবে কেটে নিতে পারবে। শুধুমাত্র এটা জাস্ট লাগিয়ে কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন। তো এবং এটার সাথে কিন্তু আরেকটি পেয়ে যাচ্ছেন অসাধারণ ব্রাশটা, যার মাধ্যমে কিন্তু আপনাদের এই যে নজলগুলো মানে এই trimmer এগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন, যাতে নেক্সট টাইম ইউজ করা যায়। মানে পরিষ্কার করা তো অবশ্যই দরকার, তো সে কারণে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। এই four in one ladies ট্রিমারের প্রাইস সম্পর্কে যদি বলি, এটা খুবই রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করেছি এবং এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। মাত্র পাঁচশো নিরানব্বই টাকা কিন্তু এই অসাধারণ four in one ladies trimmer কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের Facebook পেজ অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে চান, আমাদের Facebook পেজ এবং ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এছাড়া যদি আপনারা চান আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি দেখে শুনে কালেক্ট করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে এএনজেড কর্পোরেশন, শপ নম্বর বারো, lift four, New Market, City Complex, New Market, Dhaka. তো আজকে এই পর্যন্ত, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।